সাতটি জিনিস ঈমানকে নষ্ট করে দেয়। মানুষের ভিতরে সবচাইতে দামি যে জিনিসটা সেটা হচ্ছে ঈমান। ঈমান যদি আপনার ভিতরে না থাকে, আপনি যতই ইবাদত করেন, যতই আল্লাহ পাকের গোলামি করেন, সেই ইবাদত, সেই গোলামি আল্লাহ পাকের কাছে এক পয়সার কোনো মূল্য থাকবে না। এই জন্যে সবচাইতে ইম্পর্টেন্ট দামি জিনিসটাই হচ্ছে ঈমান। আমরা আল্লাহ পাকের উপরে ভরসা রেখেছি, আল্লাহ পাকে আমরা বিশ্বাস করে, যেহেতু জীবনে কোনোদিন আমার আল্লাহকে আমরা দেখি নাই, রাসূলকে আমরা দেখি নাই, তারপর আমরা বিশ্বাস করি, এই বিশ্বাসের নামটাই হচ্ছে ঈমান। এই জন্য কোরআনুল কারীমের সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সুন্দর করে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের মাঝে কিছু কোয়ালিটি, কিছু গুণ রয়েছে। এক নাম্বার হলো ইউমিনুনা বিল গায়ব, তারা অদৃশ্যের উপর ঈমান আনে, তারা দেখে নাই, তারপরও কিন্তু তারা ঈমান আনে। ও দুনিয়ার মুসলমানেরা, যেমন করে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, আরশ কুরসি লৌহ কলম কোনো কিছু আমরা দেখি নাই, তারপরও কিন্তু আমরা ঈমান এনেছি। আমরা জানি আমরা যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পরে হাসরের মাঠে আমাকে আপনাকে ওঠানো হবে। আমার আল্লাহ সেই দিন হিসাব নেবেন। হিসাব যদি আমার সহজ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন অনন্ত অসীম কাল পর্যন্ত আমাদেরকে জান্নাতি বলে ঘোষণা দিবে। এটাই হচ্ছে ঈমান, এটাই হচ্ছে পাওয়ারফুল ঈমান। আপনার ঈমান যত মজবুত হবে, আল্লাহ পাকের সাথে তত গভীর সম্পর্ক আপনার হবে। যে সাতটা জিনিস যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনার ঈমান শেষ, আপনার ঈমান নষ্ট হয়ে গেছে। এক নাম্বার হচ্ছে যে কোনো বিষয় বা কোনো কিছুকে আপনি কুলক্ষণ মনে করা, এটা কিন্তু আমাদের সমাজে সবচাইতে প্রচলিত বেশি। যেমন একটা ছেলে যখন একটা মেয়েকে বিবাহ করে, ওই দিন তার বাসর রাত, কিন্তু আমরা বলি এটা কিন্তু এটা নাকি কাল রাত, এটা কুলক্ষণ। আজকে রাত্রে স্বামী স্ত্রী সহবাস করা যাবে না, এটা কুলক্ষণ, আগামী কালকে রাত্রে করা যাবে। এই কুলক্ষণ ইসলামে বলতে কোনো বিষয় নাই, হাদিস এবং কোরআনে এই সব শব্দ বলতে কোনো কিছুই নাই, এটা আমাদের মন গড়া বানানো। যেহেতু ইজাব আর কবুল হয়ে গেছে, আপনার স্ত্রী আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বৈধ করে দিয়েছেন, হালাল করে দিয়েছেন, যেই কোনো সময় যেই কোনো মুহূর্তে আপনি তার সাথে সহবাস করতে পারবেন, এতে ইসলামে কোনো বাধা প্রদান করবে না। আর যারা বলে কুলক্ষণ, তারাই হচ্ছে ইসলামের চূড়ান্ত পর্যায়ে দুশ্মন। আর আপনি যদি ইসলামের এই সঠিক বিষয়টাকে কুলক্ষণ মনে করেন, তাহলে আপনার ইমান আস্তে আস্তে ডিলেট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
দুই নাম্বার হল, যেই সাতটা জিনিস যদি আপনার ভিতরে তাকে মুসলমান বলল, ও আমার যুবক ভাই বন্ধুরা শুনেন, এই সাতটা বিষয় যদি আপনার ভিতরে থাকে তাহলে কিন্তু আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। এক নাম্বার হলো ইসলামের বৈধ বিষয়কে কুলক্ষণ মনে করা। দুই নাম্বার হলো যদি আপনি মাজারে সেজদা করেন, পীর সাহেবের পায়ে যদি আপনি সেজদা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আস্তে আস্তে আপনার ঈমানটাকে আমার আল্লাহ নষ্ট করে দিবেন। দুনিয়ার মানুষকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, দুনিয়ার জমিনের ভিতরে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে তোমরা সেজদা করবা, আর কোনো মানুষকে তোমরা সেজদা করবা না, কোনো মাজারে তোমরা সেজদা করবা না, কোনো পীর সাহেবের কদমে তোমরা সেজদা করবা না, সেজদা করবা কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কদমে লুটিয়ে পড়তে হবে। আমি আল্লাহ ছাড়া আর কোনো অদ্বিতীয় কোনো মানুষকে, কোনো পশু পাখিকে, কোনো মাখলুকাত, আশরাফুল মাখলুকাত কখনোই কাজ করতে পারে না। যদি আপনি করেন তাহলে কিন্তু বাবা আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। তিন নাম্বার হচ্ছে ঈমান নষ্টকারীর তিন নাম্বার পয়েন্টটা হচ্ছে, আজকে দেখা যাচ্ছে অনেক পুরুষ অনেক মহিলা পর্দা নিয়ে আমরা উপহাস করি। একটা নারী এবং পুরুষ তাদের উভয়কে কিন্তু পর্দা করা ফরজ। নারীদের পায়ের পাতা থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত পর্দা করা ফরজ। এই ফরজ বিষয় নিয়ে যারা উপহাস করে, অ্যাক্সেস করে, আল্লাহর রাসূল বলেছেন তাদের ঈমান সমস্যা আছে, ঈমানে সমস্যা আছে। আল্লাহ পাকের বিধান হলো ফরজ। যদি একটি ফরজ বিধান নিয়ে যদি আপনি উপহাস করেন, ও দুনিয়ার যুবকেরা শোনো শোনো শোনো, আল্লাহ পাকের একটি বৈধ বিধান নিয়ে যদি আপনি উপহাস করেন তাহলে কিন্তু আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। অনেক মুসলমানের সন্তান আছে পর্দা নিয়ে তারা উপহাস করে, এর মানে হলো তার ঈমানের মাঝে যে সমস্যা, এর মাঝে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নাই। একটা মহিলা তার উপরে পর্দা করা ফরজ, নামাজ পড়া যেমন ফরজ, তার পুরাটা শরীরটাকে মেনটেন করা, ডেকে রাখা, এটাও তার উপরে ফরজ। যারা পর্দা লঙ্ঘন করে এবং পর্দা নিয়ে যারা উপহাস করে তাদের ঈমান নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে দাড়ি টুপি নিয়ে যারা উপহাস করে। এই যে আমি দাড়ি রেখেছি, এটাকে খারাপ দেখা যায় কি বলেন? পৃথিবীর এক নাম্বার সুন্দর হচ্ছেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার কি দাড়ি ছিল না? যে ইউসুফের রূপের দিকে তাকিয়ে মিশরের মহিলারা তাদের হাত কেটে ফেলেছিলেন, ওই সময় তো ইউসুফের এই তার নিচে তো ক্লিন শেপ ছিল না, দাড়ি ছিল।
দাড়ি মানুষের সৌন্দর্য বাড়ায়। একটা যুবক যখন দাড়ি রাখে দেখবেন তার চেহারাটা নূরে নূরান্বিত হয়ে যায়, আল্লাহু আকবার। আর আপনি দাড়ি রাখতেছেন না, ভাবতেছেন আপনি বড় স্মার্ট, আপনি বড় সুন্দর, আপনি বোকার সাগরে বসবাস করতেছেন। দাড়ি একটা পুরুষের পরিপূর্ণ সৌন্দর্যতা প্রকাশ করে। দাড়ি নিয়ে কখনো উপহাস করলে আপনার ইমানের মাঝে ঘাটতি আছে। চার নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে যারা আলেমদের অপমান ও অবজ্ঞা করে। আলেমরা কে জানেন? এই মিয়া, আপনি আলেমদেরকে নিয়ে অ্যাক্সেসমূলক কথা বলেন, জানেন আপনি আলেমকে? নবী বললেন, সাহাবীরা, পৃথিবীর জমিনে আমি বেশি দিন থাকবো না, দুনিয়ার জমিনে আমি চলে যাব, খবরের ডাকে আমি চলে যাব। কিন্তু সাহাবীরা তোমরা শোনো, আমার কোনো ছেলে নাই, আমার কোনো সম্পদ নাই যে তোমাদের জন্য আমি রেখে যাব, আমার কোনো সন্তান নাই যে সন্তানের জন্য আমি সম্পদগুলা রেখে যাব। কিন্তু সাহাবীরা শোনো, দুনিয়ার জমিনে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেম হবে আমি আল্লাহর রাসূল তাদেরকে নাইবে রাসূল এবং আমার ওয়ারিশ বানায়া দিয়েছি। বাবার যদি সম্পদ থাকে তাহলে সন্তানের বাবার সম্পদের ভাগ বসাইয়া দেয়। ঠিক তদ্রূপভাবে একজন আলেম নবীর এলেমের ভাগ বসাইয়া দিয়েছেন। আপনি আলেমদেরকে আঘাত করে কথা বলেছেন, মনে রাখতে হবে আলেমদেরকে আপনি আঘাত দেন নাই, সরাসরি আল্লাহর রাসূলকেই আপনি আঘাত দিয়ে কথা বলেছেন। এজন্য আলেমকে অ্যাক্সেস করে কথা বলা, উপহাস করে কথা বলা মানে সরাসরি আল্লাহর রাসূলকে আপনি উপহাস করে কথা বলেছেন, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। ছয় নাম্বার হচ্ছে কোরআন, কোরআনের অবমাননা করা। এই কোরআন হাজা কালামু রব্বি, আমার আল্লাহ পাকের কালাম, আমার আল্লাহ পাকের কথা, আমার আল্লাহ পাকের কালাম কিনে যারা অপমান করবে তাদের ঈমান নষ্ট হয়ে গেছে। এরে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ সাত নাম্বার হলো, যদি আপনার ঈমান যদি নষ্ট হয়ে যায়, সাত নাম্বার প্রসেসিং হলো, সাত নাম্বার প্রসেস হলো যারা রাসূলকে নিয়ে যারা ব্যঙ্গ করে, রাসূলকে নিয়ে যারা কটূক্তিমূলক বক্তব্য দেয়, যদি কোনো মুসলমানের সন্তান এমন করে তাহলে আপনি বুঝবেন হান্ড্রেড পার্সেন্ট তার ঈমান নষ্ট হয়ে গেছে। ঈমান যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি যে কোনো কথাই বলতে পারেন, এর মাঝে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না। ঈমান নাই, ঈমান নষ্ট হয়ে গেছে, তাহলে তো আপনি যে কোনো কথাই আপনি বলতে পারেন। আর যদি আপনার ঈমান থাকতো আপনার ঈমান যদি নষ্ট না হইতো তাহলে কখনো আপনার এই পবিত্র জবান দ্বারা এমন অপবিত্র কথা কখনো বের হতো না। আমার রাসূলকে নিয়ে কটূক্তি করার মতো এমন দুঃসাহস আপনার হতো না। যেহেতু আপনার ঈমান নাই, সেই জন্য আপনার মুখ দিয়ে এমন অপবিত্র কথা বের হবে। আমার রাসূল হচ্ছেন পবিত্র, আমার রাসূল হচ্ছেন খুলুকে আযীম। এমন চরিত্রবান লোক পৃথিবীর জমিন আল্লাহ পাক আর পাঠাবেন না। এই জন্য মুহতারাম হাজিরিন, এই সাতটি বিষয় যদি আমাদের ভিতরে থাকে তাহলে আজকের থেকে আমরা প্রমিস করি, তওবা করি, আল্লাহ এগুলাকে আমাদের কাছ থেকে সরায় নাও আর আমাদেরকে পরিপূর্ণ ইমানের নূর দিয়ে।